কি করো আম্মু?
এই যে বাবা খাচ্ছি আর নিউজ দেখতেছি।
আরহামও খাচ্ছে।
তুমি কি করো? ও ভিডিও। এই যে দেখো, আমার তো খাওয়া শেষের পথে। আমি এখানে এসে ডাইনিং টেবিল বাদ দিয়ে এখানে এসে বসে খাচ্ছি। ওই যে নিউজটা দেখি। আর খাইতে অনেক লেট হয়ে গেল আজকে, অনেক কাজ করছি। বিরিয়ানি রান্না করছিলাম, আপনাদের সাথে নিয়ে এই মাংসটা ম্যারিনেট করছিলাম, তারপরে কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করছি। এই দেখেন একদম চালগুলো কিন্তু অনেক ইয়া হয়েছে। আমি এই যে পেঁয়াজ নিচ্ছি, মরিচ নিলাম, আচার নিচ্ছি দুই রকমের, আর হচ্ছে এই যে মাংস। আমার খাওয়া প্রায় শেষের পথে, এখন আমার মেয়ে আসছে। তো এই আর কি অবস্থা। তো সবাই সাথে থাকবেন। আর আপনাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে কয়টা দেখো তো, একটু ঘড়িটা দেখাও।
5টা।
আমি এই 5টার সময় খাচ্ছি, কারণ কাজের লোক নাই। তারপরে অনেক কাজ ছিল আজকে, অনেকগুলো কাপড় চোপড় ধুইছি, সেগুলো দিলাম, নামাজ পড়লাম, তারপরে আমার ছেলের মিস আসলো, পড়ায় গেল। এখন এই যে আমি খাইতে বসছি 5টার সময়। আমার ছেলেও একটু খাচ্ছে আমার সাথে। আমরা টেবিলে বসি নাই যে আমি মোটামুটি সবাই মিলে যেদিন খাওয়া হয় সেদিন টেবিলে বসে খাওয়া হয়, আর যেদিন আমি একা পড়ে যাই সেদিন আমি টিভির সামনে এসে বসে নিউজ দেখি আর হচ্ছে খাওয়া দাওয়া করি। কতক্ষণ হয়েছে?
2।
ও, তাহলে আর একটু কিছু দেখাও, কারণ 2 মিনিটে ইয়া করা যাবে না, যাবে না। মোটামুটি 3-এর উপরে হইতে। আর কথা বলবো, তাই নাহলে কিন্তু আবার ইয়া হবে, আবার ভয়েস দেওয়া লাগবে।
এই যে এটা জানি কি গাছ, বকুল গাছ না?
বকুল, হ্যাঁ।
আর ওইটা?
কোনটা?
ওইটা মনে হয় বেলি নাকি?
বেলি মনে হয়, হ্যাঁ।
এগুলো হচ্ছে সব,
লেখা আছে না স্টিকারে।
এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট। চলো তো আমরা বিরিয়ানিটা দেখে আসি।
ওকে চলো। হ্যাঁ, আমি রান্না করছি আজকে বিরিয়ানি।
আজকে আরহাম বিরিয়ানি রান্না করেছে, তাই না আরহাম?
হ্যাঁ।
এই যে আরহামের রান্না করা বিরিয়ানি দেখেন সবাই।
তা আমার আর তোমার বাবা না প্র্যাঙ্ক করেছি।
ও, আরহাম প্র্যাঙ্ক করেছে আপনাদের সবার সাথে। চলো তো আমরা বেলকনিতে যে একটু দেখে আসি কি কি আছে বেলকনিতে। আমার মিস আসছে।